একটাই বার্তা যে আপনারা বাতিলকে বর্জন করুন, হককে ধারণ করুন। হক হচ্ছে আলীর সাথে, আলী হকের সাথে। আর বর্তমান জামানার যিনি আলী খামেনি, আপনারা জানেন ইনি রাসুলের বংশধর, আলীর ব্লাড হতে এসেছেন ইনি, আলীর রক্ত থেকে, মা ফাতেমার রক্ত থেকে ইনি এসেছেন। যেমন যারা মা ফাতেমার রক্তের সাথে সম্পর্ক তাদেরকে সৈয়দ বলা হয়, যারা আহলে বাইতের সদস্য তাদেরকে সৈয়দ বলা হয়। তো বর্তমানে যিনি ইরানের দায়িত্বে আছেন আয়াতুল্লাহ আলী খামেনি, ইনি মা ফাতেমা মাওলা আলীর বংশোদ্ভূত, এটা সবাই জানে। তো মুসলমানদের জন্য বার্তা এটাই যে আপনারা বিভ্রান্ত হবেন না, অধিকাংশ মুসলিম কান্ট্রি যেদিকে ওদিকে যাবেন না, আপনারা যাবেন যারা বাতিলের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, আপনারা তার পক্ষ নেবেন, হকের পক্ষ নেবেন। আর হকের পক্ষ নেবেন তো আপনি জান্নাতি, বাতিলের পক্ষ নেবেন তো আপনি জাহান্নামী। একদম স্পষ্ট দুইটি ধারা, একটা হলো জান্নাত, একটা জাহান্নাম, মাঝখানে কোনো ওয়ে নাই, মাঝখানে কোনো রাস্তা নাই। তো এই দুটার যেটা যারা ধরবে তারা আশা করি ইনশাল্লাহ হকের সাথে যারা থাকবে তারা জান্নাতি হবে, যারা বাতিলের সহযোগিতা করবে তারা জাহান্নামী হবে। মুসলিম উম্মার জন্য এই বার্তা।